প্রশ্ন হলো, দেশের কেন্দ্রীয় ব্যাংকের হাতে টাকা ছাপানোর ক্ষমতা থাকলেও মূলত কিসের উপর ভিত্তি করে ছাপানো হয় টাকা? নাকি যত ইচ্ছে তত টাকা ছাপাতে পারে কোনো ব্যাংক বা কোনো দেশ? এর উত্তর হলো না, যত ইচ্ছে তত টাকা ছাপাতে পারে না কোনো ব্যাংক বা কোনো দেশ। টাকা ছাপানোর পেছনে কিছু অর্থনৈতিক ভিত্তি থাকে। প্রথমত জিডিপি, অর্থাৎ গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। দেশের মোট উৎপাদন কেমন তা দেখে সিদ্ধান্ত হয় কত টাকা ছাপানো যাবে। দ্বিতীয়ত মুদ্রাস্ফীতি অথবা ইনফ্লেশন। বেশি টাকা ছাপালে জিনিসের দাম বাড়ে, তাই জিনিসের দাম নিয়ন্ত্রণ রাখতে টাকা ছাপানো নিয়ন্ত্রণ করা হয়। তৃতীয়ত বিদেশি রিজার্ভ, ডলার বা অন্য দেশের মুদ্রা মজুদ থাকলে তবেই বেশি টাকা ছাপা নিরাপদ, অন্যথায় বেশি টাকা ছাপানোর একটি বড় ঝামেলাপূর্ণ বিষয়। এবং চতুর্থ হল চাহিদা ও সরবরাহ। দেশের মধ্যে লেনদেন বেড়ে যায়, তখন টাকা ছাপানোর প্রয়োজন হয়ে পড়ে।